আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের সহকর্মী ভাই, আমাদের বিলাল ভাই আছেন এখানে। তো ওনার মেয়ে একটি কবিতা আবৃত্তি করে শোনাবে। তোমার নাম কি আম্মু?
আমার নাম নুরে জান্নাত বুশরা।
নূরে জান্নাত বুশরা। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পেলে।
প্লেতে পড়ো?
হ্যাঁ।
তুমি কি শোনাবা?
একটা কবিতা।
কবিতা, আচ্ছা, একটু সুন্দর করে শোনাও তো কবিতাটা।
একদিন এক ছোট্ট খোকা বলল মায়ের কাছে, মা গো, আমি বড় হব, স্বপ্ন আমার আছে। দেশটা জুড়িয়ে দুঃখ শুরু, সুখ যে ঘরে নাই। কৃষক কাঁদে, শ্রমিক কাঁদে, শান্তি কোথায় পাই? বিদেশিদের সব তাড়িয়ে দেব, দেশটা স্বাধীন করে। মাঠে মাঠে ফসল হবে, খাবো পেটটা ভরে। লেখাপড়া করে আমি অনেক বড় হব, দেশের জন্য দশের জন্য ন্যায্য কথা কব। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবর যিনি, মার্চ 17-য় জন্ম নিলেন জাতির জনক তিনি। দেশটা টুঙ্গিপাড়ায় জন্মেছিল মায়ের স্নেহ মেখে।